শান্তিপুরের শাড়ি এখন লাল মাটির জেলায় বিষ্ণুপুরে। মন্দিরনগরী বিষ্ণুপুরে শুভ উদ্বোধন হলো মন্ডল শাড়ি কুঠিরের নতুন শোরুম। শান্তিপুরের খ্যাতনামা মন্ডল শাড়ি কুঠির এবার এসে পৌঁছেছেন বাঁকুড়ার বিষ্ণুপুরে। শান্তিপুরি শাড়ির সম্ভার নিয়ে এপেক্স হসপিটালের সামনে ময়রাপুকুরে খুলেছে তাদের দ্বিতীয় শাখা। খুচরো ও পাইকারি দুই ক্রেতার জন্যই দারুণ সুযোগ। মাত্র 50 টাকা থেকে শুরু হচ্ছে শাড়ি। মাত্র 2000 টাকা বিনিয়োগে ব্যবসা শুরু করুন। থাকছে ইএমআইতে ব্যবসা করার সুবিধা, অবিক্রিত শাড়ি ফেরত এবং এক্সচেঞ্জের সুযোগ। পুজোর কেনাকাটায় পরিবারের জন্য বিশেষ ছাড়। বেনারসি শাড়িতে 50 থেকে 60% পর্যন্ত ছাড়। শাড়ি ছাড়াও থাকছে মহিলাদের আধুনিক পোশাক, পুরুষদের শার্ট, জিন্স, পাঞ্জাবি ও শিশুদের নানান আকর্ষণীয় পণ্য। সবই বাজারের চেয়ে অনেক কম দামে। রয়েছে হোম ডেলিভারির সুবিধা, ক্যাশ অন ডেলিভারি এবং ভার্চুয়াল শপিংয়ের সুবিধা উপলব্ধ। যোগাযোগ করুন 9883844414 অথবা 9907126930। মন্ডল শাড়ি কুঠির, ময়রাপুকুর, এপেক্স হসপিটালের পাশে, বিষ্ণুপুর। একবার ঘুরে যান, চোখের সামনে দেখে নিন অপূর্ব শাড়ির সম্ভার। এবার পুজোর বাজার হোক মন্ডল শাড়ি কুঠির থেকেই।
আমাদের এখানে শাড়ি শুরু হচ্ছে শুধুমাত্র 50 টাকা থেকে। আর 50 টাকা শাড়িটা কিন্তু থাকছে পাকা 12 হাত, ডিসপিউট হলে থাকছে রিটার্ন, না বিক্রি করতে পারলে থাকছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি, সব থেকে বড় ব্যাপার যেটা। এছাড়া থাকছে আমাদের ছাপা শাড়ি, যেটা পিওর সুতির ছাপা পাচ্ছেন শুধুমাত্র 80 টাকা করে, আর জামদানি পাচ্ছেন শুধুমাত্র 160 টাকা থেকে। আর কোনো মাল ইউজ করার পরে, মানে জলে ভেজানোর পরে যদি কোনো রকম সমস্যা হয়, সেটাও কিন্তু মন্ডল শাড়ি কুটির এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রেখেছে।
মানে এক্সচেঞ্জ রয়েছে?
হ্যাঁ, এক্সচেঞ্জ রয়েছে। কোনো মাল বিক্রি হচ্ছে না, কোনো অসুবিধা নেই, মাল নিয়ে আসুন, মালগুলো রিটার্ন করুন, অন্য মাল নিয়ে আবার বিজনেস করুন। এছাড়া রয়েছে আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন মন্ডল শাড়িগুলোর সাথে। অল ওভার ইন্ডিয়া কিন্তু একই ফ্যাসিলিটি রয়েছে, আর অল ওভার ইন্ডিয়া কিন্তু যেখান থেকেই যে দেখুক, টোটাল অল ওভার ইন্ডিয়া আমাদের সমস্ত জায়গায় কিন্তু মাল ডেলিভারি হয়। আর যারা আসতে পারছে না, যারা বাড়িতে রয়েছে, তাদের জন্য রয়েছে সিওডি ফ্যাসিলিটি। সিওডি ফ্যাসিলিটি মানে হচ্ছে মাল হাতে পাবেন, তারপর পেমেন্ট করবেন। অবশ্যই কিন্তু আপনাকে 10,000 টাকার উপর মাল নিতে হবে এবং 25% টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে। প্রচুর অফার রয়েছে, কুর্তি রয়েছে শুধুমাত্র 65 থেকে, শার্ট রয়েছে শুধুমাত্র 65 টাকার থেকে, টি শার্ট শুধুমাত্র 55 টাকা থেকে। প্রচুর ভুরি ভুরি অফার রয়েছে। ভিডিওটা স্কিপ না করে কিন্তু ফুল দেখতে হবে এবং পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে।
আচ্ছা, ইএমআই এর যে ব্যাপারটা বললেন, ক্রাইটেরিয়া কি থাকছে?
ক্রাইটেরিয়া থাকছে শুধুমাত্র ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ড নিয়ে আসলেই কিন্তু ইএমআই হয়ে যাবে।
আচ্ছা।
আর সামনে তো পুজো, রিটেল কি অফার থাকছে?
পুজোর জন্য রিটেলে যেমন সিল্ক শাড়িতে, বেনারসি শাড়িতে থাকছে 50 থেকে 60% ডিসকাউন্ট পাবেন। যেটা মনে রাখুন, 6000 টাকা, 7000 টাকার মাল, সেগুলো আপনারা পাচ্ছেন 2250 টাকায়, ঠিক আছে? যেগুলো 8000 টাকা, 10,000 টাকার মাল, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 2500 টাকা থেকে 3000 টাকার মধ্যে। প্রচুর কিন্তু ডিসকাউন্ট পাবেন। সিল্ক শাড়িতে থাকছে যেগুলো মোটামুটি 600 টাকার মাল, সেগুলো 50% দিয়ে 350 টাকা, 400 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। ভুরি ভুরি অফার রয়েছে। আমাদের স্টকটা দেখতেই পাচ্ছেন, এক পিস দু পিস না, আমাদের এখানে 1000, 2000, 3000, 4000, 5000, যত পিস চাই তত পিস কিন্তু মাল আমাদের অ্যাভেলেবেল থাকে। আর টোটালটা রয়েছে আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট। আর আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে শান্তিপুর, সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে আমাদের বাঁকুড়া, এছাড়া আমাদের থার্ড ব্রাঞ্চ আসামে আমরা খোলার চেষ্টা করছি। আমরা এখনো ঠিকানা দেওয়া হয়নি, আমাদের দিয়ে দেবো অলরেডি আমরা। আর আমাদের সেকেন্ড ব্রাঞ্চ যেটা রয়েছে বাঁকুড়া বিষ্ণুপুর, এখানে কিন্তু আমরা শান্তিপুরে যে রেটে আমরা মাল বিক্রি করছি সেম রেটে কিন্তু বাঁকুড়া বিষ্ণুপুরে কিন্তু আমরা মাল পেয়ে যাচ্ছি। যারা ভাবছেন যে এদিকে রাধামণি থেকে শুরু করে কাঁথি থেকে শুরু করে কন্টাই থেকে শুরু করে যার যত কাস্টমার রয়েছে তারা কিন্তু আমাদের এই শপেই কিন্তু ভিজিট করতে পারেন। শান্তিপুরে আর যেতে হবে না, সেম দামে কিন্তু আপনারা এখানেই বসে মাল কিনতে পারবেন। তো একটা কথাই বলবো যে আপনারা একবার আসুন, এসে ভিজিট করুন, অন্তত ভিজিট করে দেখুন মালের কোয়ালিটি যাচাই করুন, তারপর মাল কিনুন। আমাদের এখানে কোনো বাধ্যতামূলক নেই যে আপনাকে মাল কিনতেই হবে, বাট একটা কথা বলবো, অন্তত একবার ভিজিট করুন আমাদের শপে।
আচ্ছা,
শান্তিপুরের অথেন্টিক কি কি কালেকশন রয়েছে?
শান্তিপুরের সব থেকে অথেন্টিক যে কালেকশন রয়েছে, হাতে ছবি আঁকা, এছাড়া হাতে যে তাঁত বোনা সেগুলো রয়েছে। আমি কিছু কিছু দেখিয়ে দেবো, দেখো এদিকে চলে আসো। দেখো হাতে যে ছবি আঁকা বলে না, এগুলো কিন্তু আমাদের পুরোপুরি নিজেদের ছেলে রয়েছে, এগুলো হাতে পুরোপুরি তৈরি করেছে, ঠিক আছে? এই দেখো এগুলো কিন্তু সব হাতে প্রিন্ট করা রয়েছে সব।
ওয়াও, দারুণ।
এই দেখো এগুলো সব হাতে প্রিন্ট করা রয়েছে। প্রতিটা মালে কিন্তু আলাদা আলাদা ডিজাইন রয়েছে। আর সব থেকে বড় ব্যাপার, ডিজাইন কিন্তু যেগুলো আমাদের করা রয়েছে এগুলো উঠে গেলে, মানে জলে ভেজানোর পর যদি কোনো রকম অসুবিধা হয় সেটাও কিন্তু আপনি আমাকে রিটার্ন করতে পারবেন, ঠিক আছে? হ্যান্ডলুম শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র 160 টাকা থেকে।
160 টাকা, দারুণ তো।
160 টাকা থেকে কিন্তু আপনি হ্যান্ডলুম আমাদের স্টার্টিং প্রাইস থাকছে। এগুলো রেঞ্জ থাকছে আপনার 350 টাকা, 320 টাকা, 290 টাকার মধ্যে কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো কিন্তু পিওর সুতি থাকছে, 100% কটন এবং 100/100 কাউন্ট সুতো দিয়ে তৈরি করা রয়েছে। এবং এটা থাকছে মল কটনের উপর। প্রতিটা যে ডিজাইন দেখছেন ডিজাইন অনুযায়ী কিন্তু আপনি কালার পেয়ে যাবেন। সেম ডিজাইনে যদি 100 পিস মাল চাই 100 পিস কিন্তু মাল আপনি অ্যাভেলেবেল কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, এক পিস দু পিস না, যত পিসে তত পিস কিন্তু আপনি কালার অ্যাভেলেবেল আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? এছাড়া আমি কিছু কম দামের আইটেম দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এগুলো রয়েছে শুধুমাত্র 150 টাকার মধ্যে পাবেন উইথ বিপি, 150 টাকায় উইথ কিন্তু ব্লাউজ পিস পাচ্ছেন, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস।
150।
আর যারা ভাবছেন মোটামুটি হোলসেল করবে, আমাদের এখানে সব থেকে বড় ব্যাপার কিছু কিছু কাস্টমার যারা হোলসেল করবে, আমরা যে রেটে মাল বিক্রি করছি কাস্টমাররা যদি চায় সেম রেটে মাল বিক্রি করবে, সেটাও কিন্তু সম্ভব হয়। অবশ্যই কিন্তু আপনাকে কোয়ান্টিটি মাল ওঠাতে হবে। তাহলে আমরা 160 টাকায় বিক্রি করছি, আপনিও কিন্তু 160 টাকায় আপনার দোকানে বসে বিক্রি করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাকে কোয়ান্টিটি ডিলিং করতে হবে, ঠিক আছে? এছাড়া লিলেন বাটিক থেকে শুরু করে সমস্ত কিছু A to Z, মানে শুধু হ্যান্ডলুম নয়, হ্যান্ডলুম থেকে শুরু করে লিলিন থেকে শুরু করে যত রকম শাড়ির জগতে আছে সমস্ত কিন্তু A to Z আপনি পেয়ে যাবেন। দেখুন লিলেন বাটিক MRP কত, 630 টাকা, ঠিক আছে? এটা ডিসকাউন্ট দিয়ে মোটামুটি আপনি 450 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু পিওর কোয়ালিটি রয়েছে। আর যারা ভাবছেন বাল্ক অর্ডার করবেন মোটামুটি 150 পিস বা 100 পিস, এটুকু বলতে